Yeah. The sun's sinking low. Ooh, yeah.
Hey everyone, আমি Susmita and welcome and welcome back to my channel Susmita's daily vlog. আজকে আছে আমার একটা শ্যুট, তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো আমি এখন যাচ্ছি শ্যুট লোকেশনে। শুভকে এয়ারপোর্টে ড্রপ করে আমি এখন কাছে চলেই এসেছি।
শুট লোকে
এই যে দেখো, দেখতে দেখতে আমি চলেও আসলাম। আজকে আমার শ্যুট লোকেশন কোথায় জানো? ইছাপুরে।
হাই।
এটা আমার ব্লগে যাবে। আমরা বসে বসে শুধু গল্পই করে যাচ্ছি, এখনো কেউ আসেনি।
আজকে দুজন দুজনকে ফার্স্ট দেখেছি, কিন্তু অনেক কথা হয়ে গেছে।
হ্যাঁ, অনেক অনেক গল্প হয়ে গেছে। আর আমি আমি ভীষণ টকেটিভ কিন্তু।
হ্যাঁ, আমি তো সেটা বুঝতেই পারছি।
আমি
আমি চিনতে পেরেছি, তারপর থেকে শুরু।
বলতে পছন্দ করো, এই ঘ্যাম দেখিয়ে চুপচাপ বসে থাকা আমার দ্বারা হয় না। তো এই হচ্ছে আমার আজকের মেকআপ আর্টিস্ট প্রীতম। আর প্রীতম সত্যি কথা বলতে কি, ওর ব্যাপারে আমি যতই তারিফ করব ততই কম হবে। খুব ভালো একটা ছেলে। আর ওর হাতের কাজ, সেটা যদি তোমরা এন্ড পর্যন্ত ব্লগটা দেখো তাহলেই তোমরা জানতে পারবে ওর হাতের কাজ ভীষণ ভালো। আমি তো ভীষণ স্যাটিসফাইড ওর কাছে সেজে। আর সত্যি বলবো, একটা সিক্রেট তোমাদের সাথে শেয়ার করছি, আমি ওকে অনেক আগে থেকে চিনতাম, বাট হ্যাঁ সেরকমভাবে কন্ট্যাক্ট ছিল না। আর নিজে থেকে কখনো আমি মানে কোনো মেকআপ আর্টিস্টকেই সেরকমভাবে অ্যাপ্রোচ করিনি বা বলতে লজ্জা লাগে বলতে পারো। বাট ও নিজে থেকে যেদিন আমাকে মেসেজ করেছিল সাজার জন্য, আমি আর এই চান্সটা মিস করতে চাইনি। পিয়ালিদির মেকআপ ওখানে যখন আমি গেছিলাম মানে বনগাঁওতে, তখন ওর সাথে আমার আলাপ হয়। আর ও আমাকে এক মাস আগের থেকে বুক করেছিল। আর ওর সাথে কাজ করার যে এক্সাইটমেন্ট সেটা তো আমার এক মাস আগের থেকেই ছিল। ভীষণ নার্ভাস ছিলাম, বাট ও এত ফ্রেন্ডলি আর এত ধরে ধরে ও মেকআপটা করে, আমি ভীষণ স্যাটিসফাইড।
যারা যারা ওকে বুক করবে ভাবছো তারা কিন্তু বেশ কিছুদিন আগের থেকে ওকে বুক করো, কারণ ওর ডেট পাওয়াটা ইম্পসিবল। ওর লাস্ট এক বছরের বুকিং ওর না থাকে, কারণ আমি ওকে জিজ্ঞাসা করেছিলাম আমার অ্যানিভার্সারির জন্য, বাট ও ফ্রি নেই ও বললো, না হলে আমি আমার অ্যানিভার্সারিতে ওর কাছ থেকে সাজবো ডিসাইড করেছিলাম। মানে আজকে আমার সেজে আমার এতটা ভালো লেগেছে, তোমরা ফুল ভিডিওটা না দেখলে তো বুঝতে পারবে না। বাট দেখো আমার মেকআপটা একদম লাইট একটা মেকআপ ছিল, যেরকম একদম আমি পছন্দ করি। আর আমার মেকআপটা তোমরা দেখলে বিশ্বাস করবে না, এত কম টাইমে মানে মেকআপটা কমপ্লিট হয়ে গেছিলো। দেন আমার একটু চা খাওয়ার ছিল, কারণ অনেক সকালে বেরিয়েছিলাম আমি, তাই একটু চা চেয়ে নিলাম। আর চাটা দারুণ বানিয়েছিল মধু। চলো এবার তাহলে আমার হেয়ারটা কমপ্লিট করা যাক। এখানে আমার হেয়ারটা আস্তে আস্তে হচ্ছে। আজকে ও আমাকে দেবে একটা রিসেপশন লুক, আর আমার তো ব্রাইডাল লুক অনেক দেখেছো, আজকে তোমাদের সাথে একটা রিসেপশন লুক শেয়ার করব। আর আজকে আমার শাড়ির কালারটাও কিন্তু ভীষণ সুন্দর, আর শাড়ি আর ব্লাউজের কালেকশনও প্রীতমের। তাই তোমরা যারা শ্যুট করো, যদি মনে করো যে শাড়ি ব্লাউজ নেবে তো ওর থেকে নিতেই পারো। না না, ও আমাকে প্রমোশনের জন্য একটা টাকাও দেয়নি, বাট মানুষটা এত ভালো যে আমার নিজে থেকেই বলতে এটা ইচ্ছা হলো। আর আজকে কিন্তু কোনো স্টুডেন্ট এক্সাম নয়, আর এটা আমার ফাইনাল লুক। আজকে একটা স্টুডিও ওরা অনেকে মিলে book করেছিল। তো চলো এবার তাহলে শ্যুটের লোকেশনে যাওয়া যাক। এই যে শ্যুটের স্টুডিওটা এখানে সাজানো হচ্ছিল আমার জন্য ভীষণ সুন্দর করে। আর চলো এবার তাহলে তোমরা আমার শ্যুটটা এক ঝলক দেখেই নাও যে কি করে কি শ্যুট হয়, কীরকম কি লুক হয়। ওকে, এক্সাইটেড? তো চলো। শ্যুট কমপ্লিট, আমার প্যাক আপ হয়ে গেছে। এখন কটা বাজে? তিন তিনটে তিনটে বাজে আর আমার প্যাক সাড়ে তিনটে, আর আমার প্যাক আপ হয়ে গেছে। আমি জাস্ট এখনো লাঞ্চ করে নিই, লাঞ্চটা করে বেরোবো। বিটিএস তো তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর এই হচ্ছে স্টুডিও, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। যদি তোমরা কেউ book করতে চাও ডেফিনেটলি book করো দিদির স্টুডিও। দিদি একটু ডিটেলসটা দিয়ে দাও না।
আমাদের স্টুডিও রয়েছে ইছাপুরে, ইছাপুর কালীতলা বাস স্টপ। তো আমাদের স্টুডিও book করার জন্য তোমরা যোগাযোগ করতে পারো seven six seven nine five four five four zero one, seven three six five zero two five three eight three. আরেকটা নাম্বারও বলে রাখছি, eight two four double zero four one two one four, studio highlights.
হ্যাঁ, তো দিদি নিজেও কিন্তু মেকআপ আর্টিস্ট। তো দিদি তুমি কি এখন বুকিং নিচ্ছ?
হ্যাঁ।
ওকে, তো দিদি বুকিং নেয়, তো তোমরা চাইলে দিদির সাথেও কন্ট্যাক্ট করতে পারো। আমি দিদির প্রোফাইলটা স্ক্রিনশট দিয়ে দেবো, তো তোমরা চাইলে কন্ট্যাক্ট করে নিও। ওকে, চলো চটপট করে লাঞ্চটা করে
খাচ্ছি আমি এইভাবে, টাকলু হয়ে গেছি, চুল শেষ আমার।
তোকে যে বিয়ে করবে সে আগে থেকে এই ক্লিপটা যেন দেখে যে আমাকে ঠকাচ্ছে। হ্যাঁ, কিভাবে ঠকাচ্ছে, সে যেন ভালো করে আলাদা করে রুমে নিয়ে যায় তোকে, ভালো করে চেক করে।
এগুলো ঠিক না, এগুলো ঠিক না সুস্মিতা দি, এগুলো একদম
এবার ওর শুট হবে, তা এখনই পাঠানা না, অ্যাকসেপ্ট করবো না। পেমেন্ট লাগবে, পেমেন্ট লাগবে,
অ্যাকসেপ্ট করবে না। পেমেন্ট দাও দিদি, সুস্মিতা দিদি পেমেন্ট দাও, তারপর অ্যাকসেপ্ট করবে।
পার এক্সেল একশো।
আমরা পেমেন্ট দিয়ে দিয়ে অ্যাকসেপ্ট করি।
যা, আরে মাঝে কোল্ড ড্রিঙ্কস খাওয়ার টাকাটা মনে হচ্ছে এখান থেকে
গার্লফ্রেন্ড নয় তো, তাহলে কিন্তু কেস খেয়ে যাবে। বাহ এ ভাই দারুণ লাগছে ভাই, সুন্দর লাগছে। তোর গজ দাঁতটা আমার খুব পছন্দ রে। আর সবার তো আর সব থাকে না। লেন্স পরেছিস? আমি তো পরিনি। না
না করে সুন্দর, আর কত সুন্দর হবে।
রং মারিস না। থাক, ওই যে তাকাও, যে তোমাকে এত কষ্ট করে সাজালো তাকে পোজ দাও।
জুয়েলারি তো ব্যাগ দেখ, জুয়েলারি বক্স আছে একটা আলাদা করে। ওগুলো তো সেটা
ভাই একটু বেশি করে তোল।
আমার আবার তাদেরকে উঠতে হবে। ঘুমাদি জুয়েলারি ব্যাগ অলে কুলকুলি কানে হাত দিচ্ছে, সবাই চিল্লাচ্ছে না, বুঝতে পারছি।
হ্যাঁ না না, এর ফটো তোলা শেষ হয়নি, সেই থেকে বসে আছে তো বসেই আছে।
ওকে আজকে বসিয়ে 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 ছবি নিচ্ছি।
তুই শুয়ে পড়, তুই শুয়ে পড়, হ্যাঁ তুই ওটাই কর। চলো টাটা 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 সবাইকে, টাটা। এবার ছেলেগুলো সব তোর প্রোফাইলেই আসবে। তো আমি লোকেশন থেকে বেরিয়ে গেছি, আমাকে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, তার জন্য এখান থেকে যাবো হচ্ছে ইছাপুর স্টেশন। আজকে শ্যুট থেকে বাড়ি আসার তাড়া আমার ভীষণ ছিল, তাই মিডলে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। আজকে বাবা মাও গেছে ব্যাঙ্গালোর, শুভও গেছে আলিপুরদুয়ার, তাই আমাকে খুব তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, তাই মিডলে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। আমি ইছাপুর স্টেশন থেকে ট্রেন ধরে নৈহাটি নেমে, নৈহাটি থেকে বাস ধরে আমাদের অশোকনগর আট নম্বরে নেমেছিলাম। এই যে নামার পরে এখন টোটো করে যাচ্ছি বাড়ির দিকে। আমি মিডিলে সত্যি এতটা বিজি ছিলাম যে আমি আর মানে ফোনটা নিয়ে যে ব্লগ করব সেটার আর সিচুয়েশন ছিল না। I hope তোমরা সেই সেটা মানে বুঝতে পারছো আমার কথাবার্তা শুনে বা আমার ফেস দেখে যে আমি কতটা ব্যস্ত ছিলাম ওই টাইমে। যাই হোক, তো একদম ছোট্ট একটা ব্লগ, তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। কোনো কোয়ারি থাকলে আমাকে কমেন্টসে জানিও, আমি নিশ্চয়ই তোমাদেরকে রিপ্লাই করব। ভিডিওটা এন্ড পর্যন্ত থেকে ভালো লেগে যদি লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, টিল then সবাই খুব ভালো থেকো। Okay, bye.